99,000 টাকা।
99-এ।
আজকে তাও লাগবে না, 70 করে দিলাম, আরে 65-তে করে দিলাম, আজকে আসুন 65-তে করে দিলাম।
আর একটু কমিয়ে দেন। আচ্ছা 70,
ধরুন 4,65,000-তে গাড়ি, tax life time.
4,65,000 Life time.
এবং
এটা 3,85,000 টাকায় স্টেপনি মাটিতে পড়েনি, চলা মাত্র 9,000 কিলোমিটার,
কিলোমিটার। একটা ওয়াগানার গাড়ি কিনতে গেলেও 2 লাখ টাকা লেগে যাবে।
2 লাখের উপরে দাম, সস্তায়।
আজকে সস্তায় দিয়ে দিলাম 1,85,000 টাকা। পাচ্ছেন একটাই দাম 2,55,000 ফিক্স প্রাইস। আসুন KC automobile care. আর KC automobile কেয়ারের এটা হচ্ছে চ্যালেঞ্জ, এই দামে কেউ ডিজেল গাড়ি দিতে পারবে না। 3 লক্ষ টাকা নিচে কেউ দেবে না, 50,000 টাকা ডিসকাউন্ট জায়গায় দাঁড়িয়ে। আর 20-র গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স, VXI এবং first owner গাড়ি কিন্তু একদম।
20 ওবি VXI, क्या बात है। এটা লোন হবে কত টাকা?
এটা লোন 2.5 লাখ টাকা করিয়ে দেবো।
क्या बात है। আর
এবং তাদের জন্য নমস্কার জানাই, ধন্যবাদ জানাই।
এবং তাদের জন্য দামও কম জানাই।
আর যারা তাদের জন্য দামও কম রাখবো, একটাই রাখবো 3,85,000 টাকা।
কত? 3,80,000 করে দেন যান, পুরোপুরি 80।
আচ্ছা 3,80,000 করে দিলাম, চলুন আসুন, আজকে আসুন, আজকে 75 করে দেবো, চলুন। একটাই দাম রাখবো 3,75,000 টাকা, দামাদামি করবেন না। হুন্ডা এমএস ডিজেল গাড়ি, 25 সার্ভিস, মাইলেজের সেরা, অনেক 42,000 টাকা দাম, গাড়ি রানিং গাড়ি, রেডি গাড়ি, নিয়ে চলে যান।
ও ডিজেল মানে মাইলেজ কি? আচ্ছা
কি করবেন গাড়ি নিয়ে?
42,000 টাকায় দাদা
42,000 টাকা। আর 14-র গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স, মাত্র 26,000 চলেছে।
क्या बात है। আচ্ছা সামনে গার্ড আছে।
সামনে গার্ড আছে, পিছনে গার্ড আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা আমি জানি আমার ভিডিও অনেকে দেখে, তো আপনাদের মতো মানুষ আমি একটি পেলাম। দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা, ভালো আছি।
ভালো আছেন? কোথা থেকে এসেছেন?
শান্তিপুর।
আমার ভিডিও দেখেন না তো?
অবশ্যই দেখি তো, হ্যাঁ দেখি তো।
হ্যাঁ, আমার ভিডিও দেখেন? আচ্ছা আচ্ছা, দাদাও কিন্তু আমার ভিডিও দেখে। তো এখানে আসার উদ্দেশ্য আজকে কি গাড়ি নেওয়া নাকি?
হ্যাঁ, এই গাড়িটা নেওয়া হলো,
আমার ভিডিও তো দেখেন, প্র্যাকটিক্যাল এসে কেমন মনে হলো?
ভালো। আমরা এখানে আসা যাওয়া আসে, আগেও দুটো গাড়ি দুজনকে নিয়ে দিয়েছি।
আচ্ছা, এর আগেও গাড়ি নেওয়া হলো নিশ্চয়ই।
হ্যাঁ
তো আমি যেগুলো ভিডিওর মাধ্যমে বলে থাকি সেগুলো ঠিকই।
একদম।
তো সর্বকিছু জানতে সর্বকিছু বুঝতে আমাদের সঙ্গেই আছে আজকে KC automobile কেয়ারের অনার আমাদের দাদা। দাদা কেমন আছেন?
খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের পেয়ে আরো আমার ভালো লাগলো।
আচ্ছা,
আর আপনারা এসছেন মানে হচ্ছে আমার একটা কথা জানি, আমার গাড়ি সব বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে
আর আপনারা যারা ভিডিও দেখছেন তাদের জন্য আমি অসংখ্য ধন্যবাদ ও নমস্কার জানাই, আর শতকোটি প্রণাম জানাই।
নিশ্চয়, শত কোটি প্রণাম
এর কারণ একটাই যে আপনারা যেভাবে ভিডিও দেখেন এই KC automobile care, হ্যাঁ, এর জন্য আমরা অনেক গাড়ি স্টক করতে পেরেছি, অনেক গাড়ি বিক্রি হয়েছে, আমি অনেকটা এগিয়ে গেছি শুধু আপনাদের জন্য।
নিশ্চয়, অনেকটা এগিয়ে গেছে নিশ্চয়,
সঙ্গে দাদা পার্সোনালি দাদার সঙ্গে দাদা খুব আমার সাপোর্ট করে, আর দাদার ভিডিওগুলো সবাই দেখেন, সঙ্গে কেসি অটোমোবাইলকেও দেখেন।
সবাই দেখে নিশ্চয়। তো চলেন, আপনাদের শখ আপনাদের স্বপ্ন আজকে আবারও যাতে পূরণ হয় আমি সেই চেষ্টা করব।
আর
আমাদের প্রথম থাকছে আজকে আর্টিকা
আর্টিকা দেখুন, এই আর্টিকাটা 15 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
সুপার,
দেখুন সামনে বাম্পার, উপরে পুরো সাজানো গোছানো, নিকেল দিয়ে সাজানো, হোয়াইট কালারের বিশাল ডিমান্ড, 15-র লাইফ টাইম। লাইফ টাইম মানে হচ্ছে মানে বিশাল ভাইটাল ব্যাপার, কারণ একবার ট্যাক্স দিতে গেলে 40,000 45,000 টাকা লাগে, একটা লাইফ টাইম ট্যাক্স আছে।
সুপার।
মার্কেট প্রাইস 5.5 লক্ষ টাকা আজকে আছে, 5.5 লাগবে না, 5 লাখ 20 লাগবে না, 5 লাখ টাকাও লাগবে না, 4 লাখ 90ও লাগবে না, 4 লাখ 80ও লাগবে না, একটাই দাম রাখবো 4 লাখ 75 নাকি
4,75,000
4 লাখ 75 রাখবো, 70 করে দিলাম, আরে 65-তে করে দিলাম আজকে, আসুন 65-তে করে দিলাম।
না আর একটু কমিয়ে দেন। আচ্ছা 70,
ধরুন 4 লাখ 65-তে গাড়ি, 4 লাখ 65 গাড়ির দাম এবং তোমার tax life time এবং
4,65,000 life time. এটা হলো সব থেকে বড় সুযোগ সুবিধা।
হ্যাঁ
আর্টিকা লাইফ টাইম ট্যাক্স খুবই ভাগ্যবান ব্যক্তির কাছে থাকে এবং আসে KC automobile care.
হ্যাঁ
আপনারা আসুন। আর গাড়ি, আচ্ছা এই দাদা, এই গাড়িটার লোন কত টাকা অবধি হয়?
4 লাখ টাকা লোন করিয়ে দেবো,
আমি তো বললাম টাকা থাকলেও গাড়ি
4.5 লাখ 20 হাজার টাকা লোন হতে পারে,
আপনার প্রোফাইল হিসেবে লোন হবে নিশ্চয়ই।
একদমই তাই।
স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা কল করুন, বেশি দেরি করবেন না।
আর গাড়ি তো মাঠ ভর্তি গাড়ি আছে, বাইরেও কিছু রেখেছি, বাইরে দেখুন, আর শোরুমে তো আছে, বাইরে গাড়ি দেখাবো।
আচ্ছা বাইরে, আচ্ছা একটা নতুন গাড়ি দেখিয়ে আমি ওটা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। নিউ কন্ডিশনের গাড়ি দেখুন, একদম ঝাঁ চকচকে, অরিজিনাল পেইন্ট, কোনো জায়গায় এখন নখের দাগ পড়েনি, তুলির টাচ পড়েনি এবং স্টেপনি নিচে নামেনি।
क्या बात है।
এই যে দেখাচ্ছি, কোনো গাড়ি 5,000 চলেছে, কোনো গাড়ি 8,000 কিলোমিটার চলেছে, এটা মাত্র 9,000 কিলোমিটার চলেছে, 9,000। এটা কুইড ক্লাইম্বার। এই সেম গাড়ি দেখিয়েছি এর আগে, আগের সপ্তাহে রবিবার ভিডিও করেছিলাম, এই সেম গাড়ি দেখিয়েছি 2023 সালের, এটা 22 সালের, এটাও এই সেম কালার, এটাও সেম কালার, ওটাও ক্লাইম্বার ছিল, এটাও ক্লাইম্বার। আপনারা যারা যারা অনেকে ভিডিও এইটাকে চেয়েছিলেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি, same condition, same colour, same দাম, দামটা একটু কম আছে,
আচ্ছা আগের থেকে দামটা এটা কিন্তু কম হবে।
কম হবে
আগেরটা ছিল 4,05,000,
প্রায় 2.5 লাখ টাকার উপরে ডিসকাউন্ট, সরি
আগেরটা ছিল 4,05,000, আর এটা আছে 3,85,000।
4 লাখ 5, 3 লাখ 85,
দাদা একটু আগে কিন্তু একটু ভুল হয়ে গেল, 4,85,000 হলো, ওটা কিন্তু ভাববেন না।
ও সরি সরি 3 লাখ 85 হাজার, সরি আগেরটা 4 লাখ 85 বলেছিলাম তাই তো, সরি
3,85,000 টাকায় আপনারা, হ্যাঁ হ্যাঁ, 3,85,000 টাকায় স্টেপনি মাটিতে পড়েনি, চলা মাত্র 9,000 কিলোমিটার এবং ফার্স্ট ওনার, fully bumper to bumper original paint.
কিলোমিটার, একদম একদম।
তো আসুন আপনাদের, আচ্ছা এটা কি জিরো ডাউন পেমেন্ট হবে?
হ্যাঁ এটা জিরো ডাউন পেমেন্ট করে দেবো।
টাকা লাগবে না, অনলি পেপার। আপনাদের সিবিল যদি ভালো থাকে আপনারা নিতে পারেন জিরো ডাউন পেমেন্টে গাড়ি,
আর গাড়িটা দেখাতে পারবো, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, চারটে টায়ারই দেখুন, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ আছে এবং ভিতরের কন্ডিশন, এলসিডি টিভি, ক্যামেরা একদম সেই লেভেলের গাড়ি।
সেই লেভেলে। চলেন আমরা নেক্সট গাড়িতে যাই। তো নেক্সট দাদা আমাদের
নেক্সট দেখাবো হুন্ডা এমএস ডিজেল গাড়ি, 25 সার্ভিস, হ্যাঁ মাইলেজের সেরা, অনেকেই জানেন মাইলেজের সেরা, 24-25 সার্ভিস গাড়ি, 25-এর গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স, পুরো 30 সাল পর্যন্ত ট্যাক্স করে মাত্র 2,95,000 টাকা।
ও ডিজেল, মানে মাইলেজ কিং দোস্ত। আচ্ছা আচ্ছা, क्या আচ্ছা,
এটাই ফিক্সড, এটাই ফিক্সড।
এটাই ফিক্স। 2,95,000 টাকায় পাচ্ছেন অ্যামেজ,
একটা সুইফট ডিজায়ার 15 গাড়ি হলে 3.5 লাখ টাকা হতো, আর 2,50,000 টাকা।
3.5 লাখ টাকা। দোস্ত, অ্যামেজের নামটাই এমন যে এর কামও কাপি। অ্যামেজ মানে আপনাকে মস্তি পাবেন অ্যামেজে বসে।
একদমই
যারা ভাবছেন যে আমি কিনবো, একবার এসে দেখুন, মাত্র 2,55,000 টাকায় পাচ্ছেন।
55,
কত সাল অব্দি ট্যাক্স?
30 সাল পর্যন্ত ট্যাক্স।
30 সাল অব্দি ট্যাক্স দোস্ত। চলেন নেক্সট গাড়িতে। তো নেক্সট আমাদের আবারও অ্যামেজ, আর কালার
আবারও একটা অ্যামেজ, ওটা 15 দেখালাম, ওটা 15 দেখালাম, এটা 13 দেখাচ্ছি।
এটা 13, ওটা 15।
এটা 28-এর ট্যাক্স, ওটা 30-এ ট্যাক্স, এটা 28-এ ট্যাক্স।
क्या बात है, এটা 28
এটার কালারটা দেখুন, ওটাও ব্লু, এটাও ব্লু।
বলুন।
এটা ব্লুটা হচ্ছে ডার্ক ব্লু, আর ওটা হচ্ছে নর্মাল নেভি ব্লু।
নিশ্চয়ই
আচ্ছা, এই গাড়িটাও খুব সুন্দর গাড়ি, 13 গাড়ি, 28 ট্যাক্স, গাড়িও খুব সুন্দর, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
ওকে,
আর এই কন্ডিশনে গাড়ি খুব কম পাবেন, কারণ এই KC automobile care সারা ওয়েস্ট বেঙ্গলের যতগুলো শোরুম আছে সব থেকে কম দামে গাড়ি কিনতে হলে আমার এখানে আসবেন, এবং সব থেকে ভালো গাড়ি, ভালো কন্ডিশন, অরিজিনাল পেন্ট, অরিজিনাল গাড়ি কিনতে হলে আমার এখানেই আসতে হবে।
কম পাবে নিশ্চয়ই,
আর চারটে টায়ারই একদম ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ, কালারও খুব দারুণ কালার।
হ্যাঁ, দারুণ দারুণ।
তো
এটা 13 গাড়ি, 28 ট্যাক্স, মার্কেট প্রাইস এটা 2,20,000, 2,20,000 রাখবো না, 2,20,000 রাখবো না, 2 লাখ টাকা রাখবো না, 1,85,000 টাকা মাত্র, মাত্র 1,85,000।
1,50,000,
আপনি একটা যে কোনো গাড়ি পাবেন না, একটা ওয়াগানার গাড়ি কিনতে গেলেও 2 লাখ টাকা লেগে যাবে।
2 লাখের উপরে দাম, সস্তায়।
আজকে আমি সস্তায় দিয়ে দিলাম 1,85,000 টাকা। এটা KC automobile care কার
তার কারণ নতুন বছর, বছরের শেষ চলছে, দাদা চাইছে যে আপনাদের ঘরে ঘরে গাড়ি চলে যাক।
হ্যাঁ চলে যাক, লোন করিয়ে 1.5 লাখ টাকার মতো লোন করিয়ে দেবো এই গাড়িতে।
নিশ্চয়ই এটাইও
এটাও 1.5 লাখ টাকা লোন, 20, 30, 40 হাজার টাকা দেবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। যান, স্বপ্ন পূর্ণ করুন।
আবার
আর কেসি অটোর কথা মাথায় রাখবেন, একবার অন্তত আসুন, স্বপ্ন পূরণ করার আগে অন্তত KC automobile care কথা মনে পড়বেন।
আসুন মনে করবেন। তো নেক্সট আমাদের
হুন্ডার আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে এক্সেন্ট, খুব ডিমান্ডেবল গাড়ি, খুব ডিমান্ড।
খুব ডিমান্ড নিশ্চয়ই।
এটারও ওই 25 সার্ভিস। এই গাড়িটাও খুব সুন্দর, নতুন 8.5 লক্ষ টাকা দাম আছে।
আচ্ছা
আজকে 16 লাস্টের গাড়ি, 17 গাড়ি ধরতে পারেন, 16 লাস্টের গাড়ি, টপ মডেলের গাড়ি আছে, গাড়ির কন্ডিশনও খুব ভালো। হ্যাঁ, আর গাড়ির কন্ডিশন আমি দেখতে বলবো একবার, গাড়ির কন্ডিশনও খুব ভালো আছে।
নিশ্চয়ই
মার্কেট প্রাইস 3.5 লক্ষ টাকা আছে, আজকে 3.5 লক্ষ লাগবে না, 3 লাখ 30 লাগবে না, 3 লাখ 20 লাগবে না, একটাই দাম 2,99,000 টাকা।
2 লাখ 99।
আজকে তাও লাগবে না, 2,95,000।
আচ্ছা 2,95,000।
আজকে ধরুন 90-তে করে দিন, আচ্ছা 85-তে করে দেবো।
আচ্ছা
এবং মোবিল আমরা নতুন পাল্টে দেবো, মোবিল ফিল্টার চেঞ্জ করে দেবো, গাড়ির সার্ভিস করে দেবো, পালিশ করে দেবো, পুরো ফ্রি।
নিশ্চয়ই নিশ্চয়ই
KC automobile care, এটাই হচ্ছে অফার চলছে।
পুরো ফ্রি অফার চলছে। তাহলে এটা কত সালের গাড়ি বললেন?
এটা হচ্ছে আপনার 2016-র নভেম্বরের গাড়ি, 26শে নভেম্বরের ট্যাক্স।
আচ্ছা আচ্ছা ওকে,
মার্কেট প্রাইস মাথায় রাখবেন 3.5 লক্ষ আছে, আজকে 2,85,000 টাকা।
আচ্ছা আপনি পাচ্ছেন
গাড়ি আসুন, পারলে আপনি আসুন, আরো যদি পারি 2-4 হাজার কমিয়ে দেবো, আরো কিছু কমিয়ে দেবো।
অন the টেবিলে বসে কিছু না কিছু নিশ্চয়ই।
চলুন, এটা লোন হয়ে যাবে, এটা 2.5 লাখ টাকা লোন করিয়ে দেবো।
এটা লোন হবে কত টাকা হবে? 2.5 লাখ টাকা মতো লোন হবে নিশ্চয়ই।
হ্যাঁ,
তারপরে একটু অল্টো দেখাই, অল্টো খুবই ডিমান্ড।
অল্টো
আচ্ছা, নতুন মতো লাগছে, কত সালে এটা?
একদম, এটা 20 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো আমি।
क्या बात है, 20-র গাড়ি 30 সাল অব্দি ট্যাক্স করে দেবে দাদা।
হ্যাঁ, 3 লক্ষ টাকা রাখবো না, 2,90,000 রাখবো না, 2,85,000 টাকা রাখবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
2,85,000 টাকায় পাচ্ছেন। এই গাড়িটা কিন্তু সামনে দুখানা এয়ারব্যাগ পাবেন, দুখানা এয়ারব্যাগ, মানে এই গাড়ি অল্টো গাড়িগুলো সেফটি
এক গিয়ার প্যাক পাবেন। আর চারটে টায়ার বলো, চারটে টায়ারও ব্র্যান্ড নিউ আছে এবং ভিতরে ভিতরে কন্ডিশন দেখুন, সিট কভার টভার সব লাগানো আছে, গাড়ি কন্ডিশনও খুব ভালো।
একদম ব্র্যান্ড নিউ, নতুনের মতো কন্ডিশন।
2,85,000 টাকা করে দেবো। 20-র গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স, VXI এবং first owner গাড়ি কিন্তু একদম।
20 ওবি VXI, क्या बात है। এটা লোন হবে কত টাকা?
এটা লোন 2.5 লাখ টাকা করিয়ে দেবো
क्या बात है, 2.5 লাখ টাকা অব্দি লোন হবে। চলেন একটু স্করপিও দেখা যায়।
একদম। এই স্করপিওটা খুব ডিমান্ডেবল গাড়ি।
নিশ্চয়ই 9 সিটার তো দাদা, 9 সিটার, হ্যাঁ কনভার্ট করা আছে, অ্যালয় হুইল লাগানো আছে, নতুন সিট কভারও লাগানো আছে দোস্ত,
এই হ্যাঁ, এটা 9 সিটার, সব থেকে বড় 9 সিটার VLX convert করা। হ্যাঁ, VLX চারটি অ্যালয় হুইল লাগানো আছে এবং গাড়ি কন্ডিশনও খুব ভালো, নতুন সিট কভার লাগানো আছে, ভিতরটা একদম পুরো সেই লেভেলের গাড়ি। আসলেই এই গাড়িটা দেখলেই এক চান্সে পছন্দ হয়ে যাবে, কারণ এটা হচ্ছে 13 গাড়ি ধরতে পারেন, 12 ডিসেম্বরের গাড়ি, এক মাস কম।
পছন্দ হবেই হবে। 12 নিশ্চয়ই।
13 গাড়ি এক মাস কম, 12 ডিসেম্বরের গাড়ি, 13 গাড়ি ধরতে পারেন। 28 পর্যন্ত ট্যাক্স, মার্কেট প্রাইস 4.5 লক্ষ আছে, 4.5 লক্ষ লাগবে না। কত লাগবে বলুন, আপনি বলুন।
কত রাখবেন তাহলে আজকে?
4 লাখ টাকাও লাগবে না, 3,90,000 টাকায় আসুন।
4 লাখও লাগবে না, 3,90,000।
আজকে KC automobile কেয়ারে
ভিডিও দেখছেন তাদের জন্য অফার।
ভিডিও দেখছেন তাদের জন্য বললাম, যেভাবে ভিডিও দেখছেন আর যেভাবে আমাদের আশীর্বাদ করছেন আর যেভাবে আমাদের সাপোর্ট করছেন, তার জন্য সত্যিই আমরা গর্বিত এবং তাদের জন্য নমস্কার জানাই, ধন্যবাদ জানাই।
আচ্ছা, যেভাবে সাপোর্ট নিশ্চয়ই, এবং তাদের জন্য দামও কম জানাই।
আর যারা তাদের জন্য দামও কম রাখবো, একটাই রাখবো 3,85,000 টাকা।
কত? 3 লাখ 80 করে দেন, যান পুরোপুরি 80
আচ্ছা, 3,80,000 করে দিলাম, চলুন আসুন, আজকে আসুন, আজকে 75 করে দেবো, চলুন। একটাই দাম রাখবো 3,75,000 টাকা, দামাদামি করবেন না। গাড়ি আসবেন, স্টার্ট দেবেন, স্টার্ট দিলেই আপনার পছন্দ হয়ে যাবে।
নিয়ে চলে যাবেন।
আর গাড়ির কন্ডিশন, গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি করি না, গাড়ির ইঞ্জিন নিয়ে নো টেনশন, 6 মাসের ওয়ারেন্টি দেবো, গিয়ার বক্সের ওয়ারেন্টি দেবো, মোবিল পাল্টে দেবো, মোবিল ফিল্টার পাল্টে দেবো, কোনো টেনশন দিতে হবে না। চারটে টায়ার দেখে দেবো।
আজকে কিন্তু নতুন অফার দিল দোস্ত, এর আগে কিন্তু এই অফার গুলো আপনারা শোনেননি, আমিও পাইনি। তো আজকে যাদের কম টাকায় 9 সিটার নেওয়ার ইচ্ছা, ভালো কন্ডিশনের, যে যেখান থেকেই দেখছেন একবার আসুন, আপনারা অনেক দূর থেকেও আসেন, একবার আসুন সময় নিয়ে।
আচ্ছা
আমি বলবো যে গাড়িটা আপনারা আসলে প্র্যাকটিক্যাল আপনাদের পছন্দ হবে, এটা গ্যারান্টি। আচ্ছা বোলেরো দাদা,
না একটু কেটে দেবো। হ্যাঁ, বোলেরো,
তো নেক্সট আমাদের সুপার নাম্বার বোলেরো, একবার কিনবেন সারা জীবন মনে থাকবে যে আমার এই নাম্বারে গাড়ি ছিল।
একদম তাই, বোলেরো। হ্যাঁ, এটা 2021 সালের গাড়ি, এটা B6 এর গাড়ি, খুব ভালো গাড়ি।
কত সালে এটা? ওকে,
এটা BS6 এর সত্যি কথা বলতে গাড়িও খুব সুন্দর।
BS6 এর গাড়ি, খুব সুন্দর গাড়ি।
আর এই গাড়িটা তোমার মার্কেট প্রাইস কি আছে জানি না আমি, 7,85,000 টাকা দাম, একটাই দাম রাখবো 7.5 লাখ টাকা লোন করে দেবো, 7 লাখ টাকার উপর লোন করিয়ে দেবো।
আচ্ছা নিশ্চয়ই
হ্যাঁ, আজকে আসুন, বুকিং করে নেন, গাড়ি কন্ডিশনও খুব ভালো, ধোয়া মোছা নেই, এটা ধোয়া মোছা করে পালিশ করে সব দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
সব দেখে দেবে, মানে দেখ শোরুম কন্ডিশনের মতো।
হ্যাঁ, আর এগুলো তিনটেই গাড়ি বুকিং হয়ে গেছে, তিনটেই বুকিং আগের সপ্তাহে, এটা সব বুকিং, এগুলো সব বুকিং, সব লোনের জন্য আটকে আছে।
আচ্ছা এই তিনটেই বুকিং, क्या बात है, সব লোন হচ্ছে দাদা? আচ্ছা এটাও বুকিং, এটাও বুকিং, এটাও বুকিং।
এটা এখন ডেলিভারি,
আচ্ছা এটা ডেলিভারি মানে ক্যাশ টাকায় অল, মানে কত ছিল এটাই?
এটা হ্যাঁ 95।
95 বলি না, মানে এত সুন্দর কন্ডিশন দেখতেই পাচ্ছেন যে গাড়িটার লুক কেমন চলে এসছে আপনাদের বাড়িতে যখন যাবে এইভাবে।
হ্যাঁ ঠিক আছে।
তো নেক্সট আমাদের মারুতি ওমনি, নিশ্চয়ই।
মারুতি ওমিনি, মারুতি ওমিনি তোমার এই গাড়িটা নিন, এটা গাড়ি বেশি কিছু বলবো না, গাড়ি একদম 42,000 টাকা দাম, গাড়ি রানিং গাড়ি, রেডি গাড়ি, নিয়ে চলে যান।
আচ্ছা
কি করবেন গাড়ি নিয়ে?
42,000 টাকায় দাদা, অনলি ক্যাবিনেটের ইঞ্জিন আছে, সব আছে তো?
42,000 টাকা একদম সব ওকে, গাড়ি নিয়ে চলে যান।
আচ্ছা আচ্ছা,
কোথায় বাড়ি আপনার? বাড়ি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, যেখানে হোক গাড়ি টুন টুন করে চলে যাবে, কোনো
তো আসুন এই গাড়িটার ব্যাপারে, মানে যারা ভাবছেন যে ঠান্ডার সময় কিছু জামা কাপড় নিয়ে আমি বিক্রি করব, তাদের জন্য খুবই দারুণ গাড়ি।
হ্যাঁ, তাও পারবেন। বেশ,
আপনারা যে কোনো মার্কেটের সাইডে মানে হ্যাঁ
আবার 42,000 টাকা গাড়ি, এটা পাবেন না গাড়ি চালাতে, গাড়ি ইঞ্জিন খারাপ, ইঞ্জিন ওরকম কোনো ব্যাপার নেই, গাড়ি খুব ভালো কন্ডিশন।
ভালো গাড়ি, আপনারা ব্যবসা করবেন এরকম গাড়ি আপনাদের জন্য বেস্ট।
কারণ 42,000 টাকা গাড়ি খুব ভালো। হ্যাঁ
আচ্ছা নেক্সট আমাদের সুইফট, এটা দেখাবেন?
না, এটা রেডি হয়নি, এখন দেখাবো না।
আচ্ছা রেডি হয়নি, দেখাবেন না।
এটা 2,85,000, 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, এটাও খুব ভালো, সুইফট ডিজায়ার
2,85,000 সুইফট ডিজায়ার, क्या बात है, 2,85,000 টাকায় পাচ্ছেন। একটু মার্কেট সার্ভে করুন।
একদম।
আচ্ছা নেক্সট থাকছে আমাদের, এটা কত দেবেন বলে দেন, জলের দামে দিয়ে দেন।
এটা 90,000 টাকা দেবো, 15 গাড়ি 25 ট্যাক্স, 15 গাড়ি 25 ট্যাক্স, 90,000 টাকা মাত্র, 90।
কতই? হ্যাঁ 90, মাত্র 90,000 টাকায়। আচ্ছা যে গাড়িটা 65,000, 65,000-এ মানে সেল আজকে।
আর 65,000, 10-এর গাড়ি, 10-এর গাড়ি, হ্যাঁ 10-এর গাড়ি, 2010 সালের, 2010 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন পুরো অরিজিনাল পেন্ট আছে, কি বলছেন?
কন্ডিশন নিয়ে কোনো কি বলছেন, অরিজিনাল পেন্ট, তার জন্য আমি তো বলবো একবার আসুন প্র্যাকটিক্যাল আর দেখে যান।
একদম
আচ্ছা নেক্সট আমাদের ব্লু কালার। তো নেক্সট আমাদের আবারও সুইফট ডিজায়ার,
সুইফট ডিজায়ার, কালার দেখুন, কালারে পেমেন্ট পড়ে যাবেন। আর 2 নম্বর কথা, গাড়ির সামনে দাঁড়ালেই আপনি মুখ দেখতে পারবেন, এত সুন্দর অরিজিনাল পেন্ট থাকলে তাই এটাই হয়।
মুখ দেখতে পাবেন, তার কারণ এটাই হলো, এটাই সম্ভব নিশ্চয়,
হ্যাঁ, আর গাড়ি ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি খুব ডিমান্ড।
খুব ডিমান্ড।
আর 13-র গাড়ি, 13-র গাড়ি, 13-র লাস্টের গাড়ি, অক্টোবরের গাড়ি আছে।
ওকে
হ্যাঁ, এবং 28শে অক্টোবরের ট্যাক্স, ডিজেল গাড়ি, 4টে টায়ার ব্র্যান্ড নিউ, সামনে দেখুন হেডলাইট থেকে শুরু করে ব্যাক কভার দিয়ে ভিতরে সিট কভার দিয়ে শুরু করে গাড়ি একদম সেই লেভেল, একদম শোরুম কন্ডিশন বলতে পারেন।
ওকে, সেই লেভেল নিশ্চয়ই।
মার্কেট প্রাইস 3 লক্ষ টাকার উপরে দাম আছে, 3 লক্ষ লাগবে না, 2 লাখ 80ও লাগবে না, একটাই দাম রাখবো 2,70,000, তাও রাখছেন 2,65,000ও রাখছেন, একটাই দাম 2,55,000 ফিক্স প্রাইস।
আচ্ছা
আসুন KC automobile care. আর KC automobile কেয়ারের এটা হচ্ছে চ্যালেঞ্জ, এই দামে কেউ ডিজেল গাড়ি দিতে পারবে না, 3 লক্ষ টাকা নিচে কেউ দেবে না, 50,000 টাকা ডিসকাউন্ট জায়গায় দাঁড়িয়ে। আর যারা ভিডিওটা দেখেন প্রতি মানে সব আমার আগাটু গোড়া যারা ভিডিও দেখেন আমাদের, তাদের জন্য আমি ধন্যবাদ জানাই যে আপনারা ভিডিও দেখেন বলে আজকে আসেন বলে এত গাড়ি তুলতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই। আপনাদের ঘরে গাড়ি যাক দাদা এটাই ভাবে, ওই জন্য দামে কম মানে ভালো।
এটাই হবে
আচ্ছা, তারপরে আমাদের রেড বুলবুল
একদম।
কত সালে এটা?
এটা হচ্ছে তোমার 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, মাত্র 26,000 চলেছে।
क्या बात है। আচ্ছা, সামনে গার্ড আছে।
সামনে গার্ড আছে, পিছনে গার্ড আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে এবং স্টেপনি নামেনি, স্টেপনি নামেনি, স্টেপনি নামেনি।
আচ্ছা নিশ্চয়। হ্যাঁ, 14 গাড়িতে স্টেমিটার, এটা অসম্ভব হতে পারে।
হ্যাঁ, কেসি অটোমোবাইল কেয়ার এইসব গাড়ি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
মার্কেট প্রায় 3.5 লক্ষ টাকা লাগবে, 3,10,000 টাকা লাগবে, 3,10,000 টাকা।
আচ্ছা, নিশ্চয়ই। তো 3,10,000 টাকায়।
আজকে 3,10,000 লাগবে না, একটাই দাম রাখবে 2,99,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
হ্যাঁ, 2,99,000।
এটাই দাদা লোন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট আমাদের আবারও ওয়াগানার।
ওয়াগনার, এটা 15 লাস্টের গাড়ি, মার্কেট প্রাইস 3 লক্ষ টাকার কাছে আছে।
নিশ্চয়,
আমি 3 লক্ষ রাখবো না, 2.5 লক্ষ রাখবো না, 2,35,000 টাকা। VXI first owner গাড়ি এবং চলেছে মাত্র 35,000 কিলোমিটার এবং ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ির কন্ডিশনও খুব ভালো, একদম শোরুম কন্ডিশন এবং মেকানিক্যাল খুব ভালো।
क्या बात, वो भी ফার্স্ট ওনার, क्या बात,
আপনি চালালেই বুঝতে পারবেন, গাড়ি চালালে কোনো আওয়াজ হবে না, কোনো সাউন্ড নেই।
খুব ভালো। নিশ্চয়ই।
আর তার সঙ্গে আরেকটা দেখাবো, একটা, এটা যেহেতু একজন এই মতো দেখছে, যাই হোক দাদার সঙ্গে কথা চলছে, থাকবে কিনা বলা যাচ্ছে না, তাও আমি আবার দেখিয়ে দিচ্ছি।
এই একটা। আচ্ছা আচ্ছা, থাকবে কি না বলা যাচ্ছে না। নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আছে এবং 14-র গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স, মাত্র 29-এ CF এবং গাড়ির কন্ডিশনে খুব ভালো, মাত্র 1,05,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
1,05,000 টাকায় দারুণ কন্ডিশনের গাড়ি, নিশ্চয়ই ফুল অরিজিনাল পিন।
একদম ফুল অরিজিনাল পেন্ট। একটা দেখো, হ্যাঁ,
তো নেক্সট আমাদের রেড বুলবুল কুইড, কুইড
রেনল্ট কুইড, 16-র গাড়ি, 26 ট্যাক্স, মাত্র 2,10,000 টাকা। আসুন, ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে। গাড়ি কন্ডিশনও ভালো, 1000 সিসির গাড়ি, সিট কভার টভার সব রেডি করা গাড়ি, একদম সেই লেভেলের গাড়ি,
রেড কালার গাড়ি, black colour seat cover matching করাই আছে।
ম্যাচিং করাই আছে।
16-র গাড়ি, 26 ট্যাক্স, মাত্র
26 পর্যন্ত ট্যাক্স, 2,10,000।
অনলি 2,10,000 টাকায়।
আজকে 2 লাখ টাকাও লাগবে না, 1,99,000 টাকা। চলুন, একই দাম, দামাদামি করবেন না।
চলুন 1,99,000 টাকায় পাচ্ছেন।
চলুন,
তো নেক্সট আমাদের আর্টিকা।
আর্টিগা 2012-র গাড়ি, 27 ট্যাক্স এবং 2012-র গাড়ি 27 ট্যাক্স, আর্টিগা যে দামে দেবো আজকে আমি, মার্কেটে কেঁপে যাবে এবং মার্কেটে এই দামে কোনো আর্টিগাই আপনি পাবেন না।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, মার্কেট কেঁপে যাবে, পাবেন না।
মাত্র 3,10,000 টাকা।
क्या बात,
আসুন, 5,000 টাকা কমিয়ে দেবো, 3,05,000 টাকা। আসুন, 3,05,000 টাকায় আপনি পাচ্ছেন ভিডিআই গাড়ি, ডিজেল গাড়ি, 23-24 সার্ভিস।
3,05,000 টাকায় ভিডিআই, নিশ্চয়ই 26।
এটা বুকিং হয়ে গেছে, হ্যাঁ বুকিং, হ্যাঁ এটা আছে,
আচ্ছা দাদা, এটা বুকিং এটা আছে দাদার, কিন্তু আজকে ম্যাক্সিমাম গাড়ি সব বুকিংই আছে।
বুকিং আছে। আচ্ছা,
এটা বুকিং আছে, ও সাইডে পরস্পর তিনখানা বুকিং আছে।
আর এছাড়া তা বলবো আপনারা ফোন করবেন এবং আপনাদের এখানে ভিজিট করবেন, KC automobile care বিশেষ করে আসবেন এবং KC automobile কেয়ারে আমরা যা দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের স্টক পয়েন্ট।
আচ্ছা,
আমাদের শোরুম কিন্তু একটু সামনে, আমাদের শোরুমেও গাড়ি স্টক থাকে এবং আমরা গাড়ি যা দেখাই ম্যাক্সিমাম গাড়ি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা একটু এখনই যেখান থেকে আসবেন একটু ফোন করে জিজ্ঞাসা করুন ওই গাড়িটা আছে কিনা।
তাড়াতাড়ি আসবেন। নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারের ইকো, গ্যাস বসানো আছে, 2011 সালের গাড়ি, 1,55,000 টাকা।
ইকো, নিশ্চয়ই। 1,55,000 টাকায় 11-র গাড়ি, গ্যাস বসানো আছে। আচ্ছা নেক্সট,
আর একটা আছে দেখুন, মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা, 10-এর গাড়ি, 10-এর গাড়ি,
অনলি 60-এ, 10-এর গাড়ি। আচ্ছা, ভাবছেন যে 60,000 টাকায় 10-এর গাড়ি চলবে তো? আপনারা আসুন না, চাবি দেওয়া হবে, ওবি অরিজিনাল প্রিন্ট, চাবি দেওয়া হবে, পাশেই রাস্তা, চালিয়ে আগে দেখেন, পছন্দ হলে নেবেন, তবে আশা করা যায় যে পছন্দ হবে নিশ্চয়ই।
তাও অরিজিনাল পেন্ট আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ
তো দাদা আজকে তো অনেক কটা গাড়ি দেখালাম, নেক্সট লাস্ট কিছু বলতে চান ভিউয়ারদের?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট আমি বলতে চাই যে যারা গাড়িগুলো দেখছেন, অনেকদিন ধরে ভিডিও দেখছেন, কেসি অটোমোবাইলকে দেখছেন, সঙ্গে দাদার চ্যানেল দেখছেন, তাদের জন্য আমি ধন্যবাদ জানাই, নমস্কার জানাই।
হ্যাঁ
এত সময়, মানে মানুষের সময়ের প্রচুর দাম এখন, মানুষ সবাই ব্যস্ত থাকে, তার ভিতরে এই ভিডিওগুলো দেখে, তার জন্য আমি খুব খুশি এবং তাদের জন্য ধন্যবাদ জানাই, নমস্কার জানাই, শতকোটি প্রণাম জানাই যে আপনারা এইভাবে দেখতে থাকবেন এবং সঙ্গে কেসি অটোমোবাইলকে দেখতে থাকবেন।
প্রচুর দাম। নিশ্চয়ই
এবং যারা গাড়ি নেওয়ার ইচ্ছা, গাড়ি নিতে অনেকদিন চেষ্টা করছেন, ভাবছেন সঠিক জায়গা পাচ্ছেন না, ঠিক দাম পাচ্ছি না, ভালো গাড়ি পাচ্ছি না, একবার অন্তত ভিডিও দেখে যা চয়েস করবেন, তাছাড়াও আমাদের গাড়ি থাকে, আপনার সোজা চলে আসবেন কেসি অটোমোবাইল কেয়ারে, আমরা আপনাদের পছন্দ মতন গাড়ি দিয়ে দেবো।
নিশ্চয়ই,
এবং একদম গাড়ির কন্ডিশন, অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা বিক্রি করি না, ইঞ্জিন করা গাড়ি বিক্রি করি না, আমাদের গাড়ির কন্ডিশন সম্পূর্ণ আলাদা থাকে। আর চেষ্টা করি ম্যাক্সিমাম অরিজিনাল পেন্ট গাড়ি তোলা।
আলাদা থাকে নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। আপনাদের শখ স্বপ্ন পূরণ করতে একবার আসুন কেসি অটোমোবাইল কেয়ারে নিশ্চয়ই।